সিধাই থানার অন্তর্গত আগরতলা খোয়াই জাতীয় সড়কের জগৎপুর চৌমুহনী এলাকায় একটি বাসে অগ্নিসংযোগ ঘটে। রবিবার সন্ধ্যা আনুমানিক 5:30টা নাগাদ এই অগ্নিসংযোগকে কেন্দ্র করে গোটা বাস পুড়ে ছাই হয়ে গেছে। তবে কিভাবে এই অগ্নিসংযোগের ঘটনা সংঘটিত হয়েছে, সেটি এখনও স্পষ্ট নয়। জাতীয় সড়কের মাঝপথে একটি বাসের মধ্যে দাউ দাউ করে আগুন জ্বলতে দেখে আতঙ্কিত হয়ে পড়ে এলাকার সাধারণ মানুষ এবং পথ চলতি সাধারণ জনতা। এই ঘটনাকে কেন্দ্র করে দমকল বিভাগের কর্মীরা ছুটে যায় ঘটনাস্থলে। আগুন নেভানোর কাজে হাত লাগায় তারা। জানা গেছে, এই ঘটনায় একাধিক জন আহত হয়েছেন। আহতদের উদ্ধার করে নিয়ে যাওয়া হয়েছে মোহনপুর কমিউনিটি হেলথ সেন্টারে। দমকল বিভাগের দীর্ঘ চেষ্টায় নিয়ন্ত্রণে আসে আগুন। তবে এই বাস গাড়িটির বেশিরভাগ অংশ পুড়ে ছাই হয়ে গেছে এদিন।
ওই। এটা পেট্রোল তো লাগে,
পেট্রোল গাড়ি, পেট্রোল, সিএনজি হলে ব্রাশ মারলে লাগতো না।
সিএনজি হলে তো ব্রাশ মারলে আগুন হয়ে যাবে।
এটা ইয়োর বাসটা এনে।
আমরা তো আবার ঠিক হয়েছে, এটা না।
এটা না, এটা না, এটা পিছনে করে রয়েছে। এই পিকনিকের লোক ঠিক, লোক তো নাই বাস।
জল, আগুন না থাকা জলে যাচ্ছে না।
আগুনে থাকা জল যাচ্ছে না, ভিতরে জল ঢুকে না।
মানুষ জানি পাচ্ছি নি। জল শেষ, জল শেষ।
গাড়ি গেলা গা, এটা কত?
ফায়ার সার্ভিসের জল শেষ।